Krishna ঘরকন্না চ্যানেলে স্বাগত। পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে নিলাম। আর মাংসটা আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে রেখেছিলাম। তার মধ্যে দিলাম আদা রসুন পেঁয়াজ যে বাটাটা করেছিলাম ওটা, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিলাম কর্নফ্লাওয়ার। এটা আমি রান্না করব আজকে চিকেন 65। এই প্রথম বানালাম। এর সাথে আমি কিছুটা চিকেন 65-এর মশলা অ্যাড করব। এই মশলা অ্যাড করার পরে এর মধ্যে আমি একটা দেব ডিম। ডিমটা আমার ঘরের মুরগিরই ডিম, আমার চাষের মুরগির ডিম এটা। ডিমটা দেওয়ার পরে এটাকে ভালো করে আমি মেখে নেব। আজকে বছরের প্রথম দিন, তাই ভাবলাম এই রেসিপিটা আজকে আমি প্রথমেই বানাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের জানালাম হ্যাপি নিউ ইয়ার। সারা বছর সবার খুব ভালো কাটুক। মাংসটা ভালো করে মেখে নিয়ে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখন বেশি টাইম নেই, কারণ রাত্রেই রান্নাটা করছি সেই জন্য। এখন ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি আধ ঘন্টা পরে ফিরে এলাম। ফিরে এসে কড়াইতে তেল গরম করে চিকেনগুলোকে ভাজতে শুরু করলাম। ভালো করে একটু লাল লাল করে একটু ভেজে নেব। কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছিল, কারণ আমি যখন ভিডিওটা বানিয়েছি তারপরে তো আমি ভয়েস দিয়েছি, খাওয়ার পরেই ভয়েসটা দিয়েছি, সেই জন্যই খুব সুন্দর খেতে হয়েছিল। আপনারা পারলে একবার বানিয়ে দেখতে পারো। আজ বছরের প্রথম দিন, সবার ভালো কাটবে আশা করি, আর সারা বছরও সবার ভালো কাটবে। একটু উল্টে উল্টে ভালো করে লাল করে চিকেনগুলোকে আমি ভেজে নেব। আবার একটু সাইড করে আরও জায়গা আছে, ওই জন্য আরও কয়েক পিস দিয়ে দেবো ওখানে। দিলে আমার জায়গাটা মেকআপ হয়ে যাবে।
আর বন্ধুদের কেমন লাগছে মানে রান্নাটা একটু জানাবে। আর বন্ধুরা একটু পাশে থেকো, পাশে থাকলে আর কমেন্টে জানতে পারলে যে আমার রান্নাটা কেমন হচ্ছে, তাহলে আমারও আরও অন্য কোনো রান্না ভিডিও আমি শেয়ার করব ভালো লাগলে, আর নাহলে ভালো লাগবে না। আমার এটা নতুন চ্যানেল, আমার তো অত অভিজ্ঞতা নেই যে আরও কেমন করে করব। যদি ভুল হয় তাহলে তোমরাই একটু বলে দিও। লাল লাল আমার ভাজা হয়ে গেছে চিকেনগুলো, ওই জন্য আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। আরও কয়েকটা আছে, ওই কয়েকটা ভেজে নেব একই রকমভাবে। দুদিনের ঠান্ডাতে বন্ধুরা বেশ সর্দি করে গেল। ঠান্ডাটা না পড়লেও হবে না, ভালো করে উপভোগ করা যাবে না। কয়েকটা পিস ছিল সেগুলো ভেজে নিয়েছি। নেওয়ার পরে একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ কমই দিয়েছি কাঁচা লঙ্কাটা, কারণ আমরা বেশি ঝাল খাই না। আর একটু দিয়ে দিলাম সাদা তিল। এবার এগুলো একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ওই যে ভাজা চিকেনগুলো আবার এর মধ্যে একটু সটে করে নেব, মানে হালকা ভেজে নেব। এবারে আমার রান্না প্রায় কমপ্লিট, শেষের পথে। তোমরা বন্ধু বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। খুব সুন্দর খেতে হয়েছিল, কিন্তু ওই চিকেন 65-এর মশলাটা দেওয়ার জন্যই ভালো হয়েছে। একটু কারি পাতা দিলেও হতো, কিন্তু আমি রাত্রে করব ভেবেছি হঠাৎ করে, ওই জন্য কারি পাতাটা জোগাড় করতে।